বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে আমরা ইতিহাসের পাতায় উপেক্ষিত কিছু মহীয়সী নারীর গল্প জানব, যারা ছিলেন হাদিসের বর্ণনাকারী, ফিকাহশাস্ত্রের পণ্ডিত, মুফতি এবং বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। তারা প্রমাণ করে গেছেন যে ইসলামে জ্ঞানচর্চার ময়দান শুধু পুরুষদের জন্য নয়। ইসলামিক ইতিহাসের কথা যখন মনে পড়ে, তখন চোখের সামনে ভেসে ওঠে ইমাম গাজ্জালি, ইবনে সিনা, আল বিরুনির মতো মহান ব্যক্তিত্বদের ছবি। কিন্তু একটা প্রশ্ন কি কখনো মনের কোণে নাড়া দিয়েছে? সেই বিশাল জ্ঞানের মহাসাগরে নারীরা ছিলেন কোথায়? তাদের ভূমিকা কি শুধুই গৃহকোণে সীমাবদ্ধ ছিল, নাকি ইতিহাসের পাতায় ইচ্ছাকৃতভাবে বা অজ্ঞতাবশত তাদের অবদানকে কম করে দেখানো হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সব সাহসী মেধাবী নারী আলিম বা ওলামাদের নিয়ে, যাদের নাম ইতিহাসের গহ্বরে আবদ্ধ হয়ে রয়েছে। তারা ছিলেন জ্ঞানের আলোকবর্তিকা, কিন্তু সময়ের প্রবাহে তাদের আলো যেন কিছুটা ম্লান হয়ে পড়েছে। আজ আমরা তাদের স্মরণ করতে চাই। জ্ঞানার্জন যে নারীর জন্য ফরজ, তা প্রথম শিক্ষা দিয়েছিলেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি নির্দিষ্ট দিন নারীদের জন্যে বরাদ্দ রাখতেন শেখার জন্য। এই পরিবেশেই গড়ে উঠেছিলেন প্রথম প্রজন্মের নারী আলিমগণ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু নবী পত্নী নন, তিনি ছিলেন একজন মুফাসসিরা, কোরআনের ব্যাখ্যাকার ব্যাখ্যাকারী, মুহাদ্দিসা, হাদিসের বর্ণনাকারী এবং ফকিহা, আইনবিদ। প্রায় দুই হাজার দুইশো দশটিরও বেশি হাদিস তিনি বর্ণনা করেছেন। তৎকালীন বিশিষ্ট সাহাবায়ে কেরাম জটিল ফিকার সমস্যা নিয়ে তার কাছে ছুটে আসতেন। তিনি ছিলেন সপ্তম শতাব্দীর সবচেয়ে বড় ইসলামিক পণ্ডিতদের একজন। উম্মু সালামা, উম্মু ওয়ারাকা, হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো অন্যান্য মহিলা সাহাবীরাও কোরআন ও হাদিসের গভীর জ্ঞান রাখতেন এবং শিক্ষাদান করতেন। ইসলামিক সভ্যতার স্বর্ণযুগে নারী আলিমদের সংখ্যা ব্যাপক হারে বেড়ে যায়, বিশেষ করে ইলমুল হাদিস বা হাদিস শাস্ত্রে। তারা শুধু বর্ণনাই করতেন না, বরং শিক্ষা শিক্ষিকা হিসেবে হাজার হাজার ছাত্রছাত্রীকে শিক্ষাদান করতেন।
আমরাহ বিনতে আব্দুর রহমান তাবেঈ যুগের এই মহিলা ছিলেন মদিনার সেরা হাদিস বিশেষজ্ঞ। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ নিজেই হাদিস সংকলনের সময় তার কাছ তার কাছে লোক পাঠিয়েছিলেন এই বলে যে, আমরাহর কাছে যাও, তার জ্ঞান অত্যন্ত নির্ভরযোগ্য। করিমা আল মারওয়াজিয়া তিনি ছিলেন ইমাম আল বুখারীর বিশিষ্ট শিক্ষকদের একজন। বিখ্যাত হাদিস গ্রন্থ সহিহ আল বুখারী বাগদাদে তার কাছ থেকেই সর্বাধিক সংখ্যক মানুষ শুনেছেন এবং বর্ণনা করেছেন। ইমাম আল খতিব আল বাগদাদি সহ অনেকেই তার কাছ থেকে জ্ঞান নিয়েছেন। ভাবতে পারেন, ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থটির প্রচার প্রসারে তার ভূমিকা কতটা অপরিসীম। ফাতিমা আল জাহরা আল সামারকান্দি তিনি ছিলেন একজন ফকিহা এবং মুফতি। তার বিখ্যাত গ্রন্থ আমালি ইসলামী আইন নিয়ে রচিত। সুফি, ফকিহা ও প্রতিষ্ঠাতা। নারীদের জ্ঞানচর্চা শুধু হাদিসে সীমাবদ্ধ ছিল না, তারা রহস্যবাদ, আইনশাস্ত্র এবং শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার ক্ষেত্রেও সমান ভূমিকা রেখেছেন। রাবিয়া আল বাসরি রহমাতুল্লাহ প্রকৃত প্রেমের সুফিবাদের তিনি ছিলেন জনক। আল্লাহর সাথে প্রেমের সম্পর্কের তার দর্শন আজও সমগ্র বিশ্বের লাখ লাখ মানুষের হৃদয় স্পর্শ করে। ফাতিমা আল ফিহরি নবম শতাব্দীতে মরক্কোর ফেজ শহরে তিনি নিজের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পদ দিয়ে প্রতিষ্ঠা করেছেন আল কারাউইন বিশ্ববিদ্যালয়। এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী বিশ্বের প্রাচীনতম অবিচ্ছিন্নভাবে পরিচালিত বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠান ইবনে খালদুন, ইবনে রুশদ এর মতো পণ্ডিতদের তৈরি করেছে। সোহদা আল বাগদাদিয়া বারোশো শতাব্দীতে তাকে ফকিহা এবং মুসলিম বিশ্বের গর্ব উপাধি দেওয়া হয়েছিল। তিনি ছিলেন একজন বিশিষ্ট লেখক, ভাষাবিদ এবং হাজার হাজার শিক্ষার্থীকে ইসলামিক বিজ্ঞান শিক্ষা দিয়েছেন। কেন তারা হারিয়ে গেলেন ও আমাদের দায়িত্ব। এত সব অর্জনের পরও প্রশ্ন জাগে, কেন আমরা তাদের নাম জানি না? ইতিহাস রচনার দ্বারা ইতিহাস মূলত পুরুষদের দৃষ্টিকোণ থেকে লেখা হয়েছে, তাই নারীদের অবদান প্রান্তিক হয়ে পড়েছে। নম্রতা ও প্রচার বিমুখতা। অনেক নারী আলিম যশ খ্যাতি এড়িয়ে চলতেন এবং শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য জ্ঞান চর্চা করতেন। পরবর্তী যুগের সমাজ ব্যবস্থা।
সময়ের সাথে সাথে সমাজে নারীদের জন্য কঠোর পর্দা প্রথা এবং পাবলিক লাইফে সীমাবদ্ধতা আসে, যা তাদের শিক্ষাদানের ক্ষেত্রকে সংকুচিত করে। আমাদের দায়িত্ব কি? এই হারানো উত্তরাধিকারকে পুনরুদ্ধার করা, আমাদের মসজিদ, মাদ্রাসায় তাদের গল্প বলা। আমাদের মেয়েদের জানাতে হবে যে তারা শুধু হাফেজ বা আলিমই না আলিমই হতে পারবে না, বরং একজন মুফতি বা মুহাদ্দিসও হতে পারে, যদি সে চায়। ইসলামিক ইতিহাস কখনোই শুধু পুরুষের একক কাহিনী নয়। এটি একটি সমৃদ্ধ, বর্ণিল ট্যাপেস্ট্রি, যার অর্ধেক সুতা বোনা হয়েছে নারী আলিম, মুহাদ্দিসা, ফকিহা এবং সুফি সাধকদের দ্বারা। তাদের জীবনী is not just a part of history, but a beacon for our future. এটি কেবল ইতিহাসের অংশ নয়, বরং আমাদের ভবিষ্যতের জন্য একটি আলোকবর্তিকা। নিশ্চয়ই মুসলমান নরনারী, মুমিন নরনারী, আল্লাহ পুরুষ ও নারীর জন্য প্রস্তুত রেখেছেন মহাপুরস্কার। সূরা আল আহজাব আয়াত পঁয়ত্রিশ। এই জ্ঞান সাধনার লিগেসি বা উত্তরাধিকার আমাদের কালেকটিভ হেরিটেজ বা যৌথ ঐতিহ্য। এটিকে স্মরণ করা, চর্চা করা এবং আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন আর এই ইতিহাসের অংশ হয়ে উঠুন। জ্ঞানের এই আলো ছড়িয়ে দিন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।